আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ভালো এটা আমি কি করে বুঝবো? আপনি যে আপনি ভালো বলছেন যে আমি ভালো, সবাই আমরা বলছি, কেউ খারাপ লোক আছে যেখানে? সবাই আমরা বলছি যে আমরা ভালো, নামাজ পড়ি আর না পড়ি। এবারে হাদিস শুনেন আপনি, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো যে আমি ভালো এটা কি করে বুঝবো? আল্লাহ রাসূল বললেন, তোমার পাড়া প্রতিবেশী যদি লোক বলে যে লোকটা ভালো তো ভালো, আর যদি বলে যে খারাপ তো খারাপ। আপনি এমন আপনার চরিত্র, সামনে আসলে আসসালামু আলাইকুম দেয়, আর যখন আপনি চলে যান সালাম মরে ডাকে নেবে, গালি দেয় না, এরকম লোক নেই গল্পের পাড়াতে, ভয়ে ভক্তি করে আপনাকে। এরকম চরিত্র আপনার থাকলে আপনি যে জাহান্নামে ঢুকে বসে আছেন আমি দেখতে পাচ্ছি, এরকম কেন আপনার চরিত্র থাকবে? আল্লাহ রসুলের এই হাদিসগুলো আপনি যে আজকে বাড়িতে চিন্তা ভাবনা করেন যে আমার ব্যবহার আপনার চরিত্র এরকম কেন, আমাকে হয়তো ভয় ভক্তি করছে, অরিজিনালে কি আমাকে মানুষ ভালো বলেছে? যা আপনার দ্বারা আপনার ব্যাপারে যদি জিজ্ঞেস করা হয় লোকটা কেমন, ওই ওর মতন শয়তান আর গল্পের পায়ে আছে, এইরকম যদি আপনার চরিত্র হয় তাহলে আপনি জান্নাত পাবেন না। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। কাঞ্চুসের একটা আপনাকে গল্প বলে, কাঞ্চুস এমনই কাঞ্চুসের কাঞ্চুস যে ও পাঁচ টাকা দু টাকা এক টাকা কোনোদিন কারো কাউকে দেয় না, কোনো উপকার করে না। হঠাৎ করে গ্রামের মেম্বারের মানে অসুখ হয়েছে, দিয়ে হসপিটালে ভর্তি আছে, ওর রক্তের প্রয়োজন, কারো সঙ্গে গ্রুপ মিলছে না, ওই কাঞ্চুসের সঙ্গে গ্রুপ মিলেছে। দেখো ও বলছে তোকে রক্ত লাগবে, চ, মাথা খারাপ, যে মাছি পড়ে চায়ের ছিটা খায় ও রক্ত দিবে জি, মাথা খারাপ, আমি যাবো না, ধরে বেঁধে নিয়ে গেছে, মেম্বার মানুষ ধরে ধরে বেঁধে মিলে গেছে, দিয়ে শাক করে ভরে রক্ত বের করে লেগেছে ডাক্তাররা। আর মাথায় খারাপ, যে দু টাকা দান করে সে রক্ত বের করেছে, সেই আড়াইশো তিনশো কি পাঁচশো যাই হোক, মেম্বার যখন সুস্থ হয়ে এসেছে তাকে দু হাজার টাকা দিয়েছে, খুব খুশি, যা আমার রক্ত বৃথা যায়নি। আবার মেম্বার অসুখ হয়েছে কিছুদিন পর, আবার ওকে ধরে লেগেছে, ও খুশি মনে গেছে। এবার গতবারে এক টাকা মানে এক এক প্যাকেট তো দু হাজার পেয়েছি যাই, এবার দু প্যাকেট আর শরীর থেকে বের করেছে, ও তো বিশাল খুশি। কেন খুশি? গতবারে এক প্যাকেটে দু হাজার পেয়েছে, এবার দু প্যাকেটে চার হাজার পাবো। ও বাড়ি এসছে, মেম্বার অসুস্থ ভালো হয়ে গ্রামে এসছে, ওকে বলছে আমার বিলটা, কিসের বিল রে? বলছে কেন, গতবার রক্ত দিয়েছিলি তুমি দু হাজার টাকা দিয়েছে, এবার তো দু প্যাকেট দিয়েছি চার হাজার পাবো। ওই যে কথা ঠিক বলেছি, কিন্তু আমি তো প্রথমে রক্ত যে লাগার পরে তোকে টাকা দিয়েছি, তখন তো সঙ্গে সঙ্গে রক্ত কাজ করে না আমার শরীরে, তার জন্য দু হাজার দিয়েছি। এই দ্বিতীয়বার যে দু প্যাকেট রক্ত দিলি, আমার শরীরে তো ভালো কাজ করেছে, তোর রক্ত এসে আমিও কাঞ্চুস হয়ে গেছি, ওই জন্য এই এক টাকা ওকে এক টাকা দিচ্ছে। এরকম কাঞ্চুসি করে আপনার দুনিয়াতে লাভ আছে? এটা আপনাকে উদাহরণ দেবো, হাদিস করার নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই তিন ধরনের প্রতিবেশীর সঙ্গেই তোমাকে ভালো ব্যবহার করতে হবে।
প্রতিবেশীর সঙ্গে যদি আজকে আমরা ভালো ব্যবহার করতাম তাহলে এত মারামারি হতো, এত ঝামেলা ঝগড়া হতো গ্রামে, এত বিচার প্রতি জুম্মাতে বিচার মডেলের করা লাগতো। প্রতিবেশীর সঙ্গে যত ঝামেলা আমাদের হয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। সূরা সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার ছত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা পিতামাতার সঙ্গে, আত্মীয় আত্মীয় সম্পর্ক আত্মীয়র সঙ্গে এবং তোমার ফকির মিসকিন যারা আছে এতিম মিসকিনদের সঙ্গে, যারা আত্মীয় অনাত্মীয় এদের সঙ্গে, তোমাদের সঙ্গে সাথীদের সঙ্গে এবং তোমাদের অধীনে যেগুলো দাস দাসী থাকে তাদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। কয়েকটা দিক আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন। আজকে যেটা বিষয়বস্তু আমার হলো প্রতিবেশীর অধিকার। আত্মীয় প্রতিবেশী এবং অনাত্মীয় প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করার কথা আল্লাহ এই আয়াতে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফেরেশতারা জিবরাইল আমার কাছে যখন তখন এসে শুধু আত্মীয়তার সম্পর্ক নিয়ে আমাকে বেশি বেশি তাগিদ করা হতো। এমন ভাবে আমাকে বলা হতো, এমন মনে হয় সময়তে মনে হয়েছিল যে আমার আত্মীয় আত্মীয়তার সম্পর্ক এমন ভাবে করতে বলা হয়েছে, মনে হয় যে আমার সম্পদের উপরে আত্মীয়তার সেই ওয়ারিশ হিসাবে তাকে ঘোষণা করা হবে। এমন ভাবে জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেন, মনে হচ্ছিল যে আমার সম্পদের উপরে হয়তো যারা আত্মীয় প্রতিবেশী আছে, মহান আত্মীয় প্রতিবেশী আছে, তাদের মনে হয় অংশ হয়ে যাবে। তাহলে কত তাগিদ দিলে এই কথাটা আল্লাহ রাসূলের মনে এসেছিলেন যে এমন ভাবে তাগিদ দেওয়া হয়েছে প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করার। আল্লাহ রাসূল মনে মনে ভাবতেন যে হয়তো আমার যা সম্পদ আছে, যেমন ওয়ারিস আমার সন্তান সন্ততিরা ভাগ পায়, আমার সম্পদ জমি জায়গা যেটা আছে, হয়তো এরকম হয়ে যেতে পারে যে আত্মীয় যারা প্রতিবেশী তারাও পাবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। তাহলে কতটা চাপ, কতটা আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলা হয়েছিল যে আপনি আত্মীয়তার সঙ্গে প্রতিবেশীর সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন। নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আরেকটা হাদিসের মধ্যে বলছেন, আল্লাহু লা ইউমিনু, আল্লাহু লা ইউমিনু, আল্লাহু লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের মজলিসে এসে বসলেন এবং সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে আল্লাহর কসম করে বলছি, সেই লোকটা কিছুতে ইমানদার নয়। আল্লাহর কসম করে বলছি, সেই লোকটা কখনোই ইমানদার নয়। আমি আল্লাহর কসম করে বলছি, সেই লোকটা কিছুতে ইমানদার নয়। আল্লাহ রাসূল যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা তিনবার উচ্চারণ করেছেন হাদিসের ভিতরে, এখানেও তিনবার উচ্চারণ করেছেন যে আমি কিছুতেই সেই লোকটা ইমানদার নয়। তখন সাহাবীদের মধ্যে থেকে একজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই হতভাগা লোকটিকে এত বড় কথা কার ব্যাপারে আপনি বললেন যে সে কিছুতেই ইমানদার নয়? আপনি যে ইমানদার হয়ে বসে আছেন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আর তাহাজ্জুদ করছেন, আল্লাহ রাসূলের এই হাদিস শুনেন, যখন জিজ্ঞেস করা হলো যে ওই দুর্ভাগ্য লোকটি কে, আল্লাহ রাসূল কি বললেন জানেন? আল্লাহ রাসূল বললেন যে ওই লোকটা যার ব্যবহারে প্রতিবেশী নিরাপদে নয়, যার ব্যবহারে প্রতিবেশী নিরাপদে নয়। এরকম লোক গজদরপাড়ায় এখনো হয়নি, সামনে যদি হয় তাহলে সতর্ক বাণী দিচ্ছি। এমন এমন লোক বাস করে যে প্রতিবেশীকে এমন ভাবে জ্বালায় যে বাড়ি ঘর বেঁচে পালাতে হয়, এমন জ্বলা জ্বলায়। ওর বাড়িতে মুরগিতে পায়খানা করে দিয়েছে, তাই ওর মা বোনের কাছে তিনবার ঘুরে আসে। এরকম লোক নেই? মানে ওর লাঠির জোর আছে, শক্তির জোর আছে, মুখের ভাষা কি, কিন্তু ওর বাড়ির পাশে লোকটাকে ওই ভাষা বলছে। আর আল্লাহ রসুল বলছে যে যার ব্যবহারে তার প্রতিবেশী নিরাপদে নয়, সে কখনো ইমানদার নয়। হাদিস বুখারী পৃষ্ঠা নাম্বার নয়শো চারশো নয়। এই হাদিসগুলো যদি আপনি একবার ভাবনা চিন্তা করেন বাড়িতে, না আজকে খুতবা কি শুনলাম, আমার এই বাড়ির এই পাশের প্রতিবেশীর সঙ্গে ছ বছর কথা নেই, বাড়ির ওই পারের প্রতিবেশীর সঙ্গে আট বছর কথা নেই, কি নিয়ে ঝামেলা? একটা ছাগল ঢুকেছিল বাড়িতে, দিয়ে ওর চারা খেলেছে, তাই নিয়ে ঝামেলা, মারামারি হয়ে ছ বছর থেকে কথা বলা বলি নেই। এরকম লোক এই আমার মশালির মধ্যে নেই। আপনি যে ইমানদার হয়ে বসে আছেন যে আমি ইমানদার বললে আমাকে জান্নাতে ফেরেশতারা ঢুকাবে, আপনার ব্যবহার যদি এটা হয় জান্নাত দিবে আপনাকে? আল্লাহ রাসূল বলছে সে কখনো ইমানদার নয়, ইমানদার না হলে কেউ জান্নাত যাবে? তাহলে আপনার চরিত্র এটা হবে কেন? আপনাকে তো দুনিয়াতে মানুষের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যে মানুষের উপকার করবে, ভালো কাজ উপদেশ দিবে, অন্যায় কাজকে বাধা দিবে। আপনি তো আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, আপনি তো লোকের উপকার করবেন, এই চিন্তা ভাবনায় সবসময় থাকবে যে আমার দ্বারা যেন কোনো মানুষের একটা উপকার হয়। কিন্তু আপনার চিন্তা ভাবনা তো নেই, আপনার সবসময় চিন্তা ভাবনা থাকে আমি কার বাস দিব, কার বাস দিব, সকালে উঠে চিন্তা ভাবনা থাকে আপনার। আপনার প্রতিবেশী আপনার জ্বলনে বাড়িতে শান্তিতে থাকতে পারে না, আপনি মানুষ না কলেরা বলেন? আপনাকে মানুষ বলা যাবে? আপনাকে মানুষ বলাই তো ভুল। কেন আপনার জন্য আপনার প্রতিবেশী আজকে টেনশনে ভোগে, আপনার জন্য যে হয়তো কখন আমার মুরগি তার বাড়িতে চলে যাবে, তার যা মুখের ভাষা, তার যা শক্তি, তার যা তার ছেলে পিলে তিনটা হয়তো বেটা আছে, সে তো আমাকে মারবে, এরকম টেনশনে তার প্রতিবেশীর ঘুম হয় না কেন? আপনার ব্যবহার, আপনার চরিত্র এমনই হওয়া দরকার যে আমার প্রতিবেশী নিরাপদে ঘুমিয়ে থাকবে। যদি আমার উপরে কোনো বালা মুসিবত আসে, আমার বাড়িতে যদি কোনো রকমের একা একা হয়, তাহলে আমার প্রতিবেশী পাশের লোক আছে, সেই লোকটা আমার আগে ছুটে আসবে। এরকম মনের শান্তি নিয়ে আপনার প্রতিবেশী ঘুমায়, আপনি বাড়ির পাশে জিজ্ঞেস করেন আজকে যা, জিজ্ঞেস করবেন আপনি আজকে বাড়ি যান, আপনি যা ব্যবহার করেন মানে মুখে বলে প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না, কিন্তু আমি কমজোরি কি করবো, মুখ বন্ধ করে আমাকে সহ্য করতে হয়। এমন এমন গালিগালাজ করা হয়, ওই লোকটা অসহায়, কি করবো, আমার তো কোনো শক্তি নেই, বলতে গেলে আমি মার খাবো। চুপচাপ বাড়ির ভিতরে চুপচাপ শুনে আর দাঁতে দাঁত চাপায়, যা আমার যদি দুটা পাঁচটা ছেলে থাকতো তাহলে সে গালি দিতে পারতো না। তাহলে আপনি যে শক্তির জোরে এটা করছেন, কিন্তু আল্লাহ রাসূলের হাদিস কি বলছেন, বুখারী শরীফের হাদিস আপনাকে শোনাচ্ছি, যে আপনার ব্যবহার, চরিত্র, আখলাকে যদি আপনার প্রতিবেশী মানে নিরাপদে না থাকে, তাহলে আপনি ইমানদার নয়, আপনি বেঈমান হয়ে গেছেন অলরেডি তিন বছর আগে। আর তিন বছর থেকে আপনার প্রতিবেশীর সঙ্গে মিললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক হাদিসের মধ্যে বলছেন যে এক লোক আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মহিলা আছে, সে অধিক নফল নামাজ আদায় করে, অনেক নফল রোজা পালন করে, ফরজ তো করে, আপনি তো ফরজও করেন না। এই হাদিস শুনেন, ওই মহিলা ফরজ কাজ তো সম্পূর্ণই করে, কিন্তু নফলও সে অনেক নামাজ পড়ে, নফল অনেক রোজা রাখে, অনেক দান ধ্যান করে, কিন্তু ওই মহিলাটা মুখের দ্বারাই তার প্রতিবেশী সন্তুষ্ট নয়, কষ্টে থাকে। এর অবস্থা কি হবে? আল্লাহ রাসূল বললেন যে ওই মহিলাটা জাহান্নামী। চিন্তা করে দেখেন, সে ফরজ ফরজ সব আদায় করে, নফল নামাজ আদায় করে, নফল রোজা করে, দান খয়রাত অনেক করে, কিন্তু তার প্রতিবেশী তার মুখের দ্বারাই নিরাপদে নয়, যখন তখন গালি দেয় প্রতিবেশীকে, এমন এমন গালি দেয় যে শোনা যাবে না।
আল্লাহ রাসূল বললেন যে ওই লোক, ওই মহিলা নিয়ে জাহান্নামী। তখন আল্লাহ রাসূলকে আবার জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আরেক মহিলা আছে, সে ফরজটা আদায় করে, নামাজ রোজা ফরজ আদায় করে, নফল সেভাবে করতে পারে না, দান খয়রাত সামান্য কিছু করে থাকে, কিন্তু তার মুখের দ্বারাই তার প্রতিবেশী কোন রকমের কষ্ট পায় না, তার উপরে সন্তুষ্টি থাকে। আল্লাহ রাসূল বললেন যে ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। দেখুন, এই হাদিস আপনাকে চিন্তার খোরাক দিচ্ছে। আপনি বাড়িতে চিন্তা করবেন যে আমার মুখের দ্বারাই কতগুলি লোক আজকে অসন্তুষ্ট আছে, আমার মুখের মুখ কেন খারাপ হবে, আমি মুসলমান, আমার দ্বারা মুখের কথায় কথায় আমার গালি বের হয়, মানে কথায় কথায় আপনার গালি বের হয় কেন? আপনি একটা মানুষকে নরম পেয়েছেন, তাকে গালি দিয়ে দিলেন যে আপনি বিশাল বাহাদুর, বিশাল ডন, মনে রাখেন আপনি এই হাদিস অনুযায়ী আপনি জান্নাত যাবেন না, এই হাদিস অনুযায়ী আপনি জাহান্নামী। আল্লাহ রাসূল বলে দিয়েছেন হাদিসের মধ্যে। তাহলে এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আমার মুখের দ্বারাই কোনো মানুষ, কোনো প্রতিবেশী আমার আশপাশের যেন কষ্ট না পায়। আল্লাহ রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে কোন প্রতিবেশী মানুষ রাতের বেলায় নিজে পেট পুরে আরাম করে সে ঘুমিয়ে গেল, কিন্তু তার প্রতিবেশী অনাহারে থাকলো, সেই লোকটা মুমিন নয়। আপনি কোনোদিন খোঁজ নিয়েছেন আপনার প্রতিবেশীর যে লোকটার বাড়িতে খাবার হয়েছে কি হয়নি? কোনোদিন একদিন গেছেন কারো বাড়ি? আর আল্লাহ রাসূল তো আপনার আশেপাশের বাড়ির চল্লিশটার কথা বললে আপনার প্রতিবেশী আপনার, আপনার বাড়ির পাশে যেটা আছে খোঁজ নিয়েছেন? আপনার ভাই খেতে পায় না, আপনি খোঁজ নিয়েছেন? যেটা আপনার রক্তের সম্পর্ক, তার একদিনে জিজ্ঞেস করেছেন, ভাই তুই রাত্রে খেয়েছিস তো, তোর বাড়িতে তোর তো অভাব চলছে, তোর তো ইনকাম নেই, কোনোদিন আপনি শোধালছেন? বাড়ির পাশের লোকটাকে শোধালছেন? এটা তো আপনার দায়িত্ব, আপনার উপরে অধিকার, আপনার প্রতিবেশীর অধিকার আছে আপনার উপরে। আপনার সন্তানের যেমন আপনার সম্পদের প্রতি অধিকার, আপনার স্ত্রী যেমন আপনার সম্পদের প্রতি অধিকার আছে, তেমন আপনার আত্মীয় স্বজন যেগুলো আপনার প্রতিবেশী সেগুলোরও আপনার উপরে অধিকার আছে। সেই অধিকারটা হলো খোঁজ খবর নেওয়া। আপনি একদিনও খোঁজ খবর নিলেন না, আরো কি করা তাকে ডাউন করা যায় এই চিন্তা ভাবনাই থাকে। প্রতিবেশী যদি একটা লোক বড় লোক হয় তাহলে তার ট্যাং ধরে কি করে নিচে নামা যায় এই চিন্তা ভাবনাই থাকে। একটা মানুষ যদি পয়সাওয়ালা হয় আপনার বাড়ির পাশে, কোনো ক্ষতি আছে? বিপদ আপদে তো তার কাছে আমি কিছু সহযোগিতা পাবো, বড় হোক না, না এ হতে দিব না, ও কি করে বড় হলো তদন্ত কর। আপনার চরিত্র তো এরকম হওয়ার কথা ছিল না। আপনার ব্যবহার এমনই হবে যাতে মানুষ গোটা গ্রামের লোক বলে যেন লোকটা সত্যিকারে ভালো লোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ভালো এটা আমি কি করে বুঝবো? আপনি যে আপনি ভালো বলছেন যে আমি ভালো, সবাই আমরা বলছি, কেউ খারাপ লোক আছে যেখানে? সবাই আমরা বলছি যে আমরা ভালো, নামাজ পড়ি আর না পড়ি। এবারে হাদিস শুনেন আপনি, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো যে আমি ভালো এটা কি করে বুঝবো? আল্লাহ রাসূল বললেন, তোমার পাড়া প্রতিবেশী যদি লোক বলে যে লোকটা ভালো তো ভালো, আর যদি বলে যে খারাপ তো খারাপ।
আপনি এমন আপনার চরিত্র, সামনে আসলে আসসালামু আলাইকুম দেয়, আর যখন আপনি চলে যান সালাম মরে ডাকে দেবে, গালি দেয় না, এরকম লোক নেই গজধর পাড়াতে, ভয়ে ভক্তি করে আপনাকে। এরকম চরিত্র আপনার থাকলে আপনি তো জাহান্নামে ঢুকে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। এরকম কেন আপনার চরিত্র থাকবে? আল্লাহ রসুলের এই হাদিসগুলো আপনি যে আজকে বাড়িতে চিন্তা ভাবনা করেন যে আমার ব্যবহার আপনার চরিত্র এরকম কেন, আমাকে হয়তো ভয় ভক্তি করছে, অরিজিনালে কি আমাকে মানুষ ভালো বলেছে? যা আপনার দ্বারা আপনার ব্যাপারে যদি জিজ্ঞেস করা হয় লোকটা কেমন, ওর মতন শয়তান আর গজধর পাড়ায় আছে। এইরকম যদি আপনার চরিত্র হয় তাহলে আপনি জান্নাত পাবেন না। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। এমন ভাবে আপনি চরিত্র গঠন করেন, ব্যবহার আখলাক চরিত্র আপনার হবে, আপনি মরলে যেন জান্নাত দিয়ে হাসেন আপনি, আর দুনিয়ার মানুষ যেন কাঁদে। তাই কবি বলছে, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। এমন লোক গজধর পাড়া থেকে চলে গেছে যে ওই লোকটার লেগে পস্তা না লাগে না, নেই এরকম লোক অবশ্যই আছে। ওই লোকটা সত্যিকারে ভালো ছিল রে, গ্রামের কত উপকার করেছে, মানুষের উপকারই করতে ব্যস্ত ছিল, এরকম লোক গজধর পাড়া থেকে বিদায় হয়ে গেছে। ওই রকম ব্যবহার নিয়ে আপনি জীবন তৈরি করুন। আর এমনও লোক মারা গিয়েছে গজধর পাড়াতে যত সারা জীবন লোক গালি দেয় যে শয়তান মরেছে তো ভালো হয়েছে। তাহলে এইরকম যদি আপনার মরার পরে গ্রামের লোক বলে, তাহলে তো আপনার এই নামাজ রোজা করে আপনার লাভ কি? আপনি তো জাহান্নামে যাবেন এই হাদিস হিসাবে। অতএব আপনার চরিত্র পরিবর্তন করুন। আত্মীয় যেগুলো প্রতিবেশীর অধিকার, আত্মীয়র একটা অধিকার আছে, পিতামাতার অধিকার আছে, তারপরে মুসাফিরদের অধিকার আছে, তারপরে আপনার এতিম মিসকিনদের অধিকার আছে। প্রত্যেকটার অধিকার এক একটা জুমাতে আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে প্রতিবেশীর অধিকার আদায়ের একটা আলোচনা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ, ওই লোকটা কখনোই জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে লোকটার ব্যবহারে, চরিত্র, আখলাকে, হাতে মুখে দ্বারা তার প্রতিবেশী সন্তুষ্ট নয়, নিরাপদে নয়, সেই লোকটা কখনোই জান্নাতে যাবে না। বলুন, এটা মুসলিম শরীফের হাদিস আপনাকে শোনালাম। আপনি যে বলছেন যে আমি মরলে জান্নাত যে বসে আছি, আর আপনার প্রতিবেশীর সঙ্গে এমন ব্যবহার করে রেখেছেন যে ছ বছর আপনার কথা নেই, আপনার প্রতিবেশী আতঙ্কে থাকে আপনার কারণে, তাহলে এই হাদিস অনুযায়ী তো আপনি ধরা খেয়ে বসে আছেন। আপনি হিসাব মতন তো ধরা খেয়ে আছেন হাদিসের মত অনুযায়ী। লা ইউমিনু লা ইয়াদখুলুল জান্নাহ, মানে কখনোই সে জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে তার ব্যবহার আখলাক চরিত্রে তার প্রতিবেশী সন্তুষ্ট নয়, প্রতিবেশী নিরাপদে নয়।
তাহলে আজকে থেকে আপনি চিন্তা ভাবনা করেন, আপনি হয়তো মনে করছেন যে আমি তো মমিন, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমার আগা কাটা আছে, আমি তো গরুর গোশত খাই, আমি তো জুম্মার নামাজ পড়তে যাই। মমিন ইমানদার আপনি থাকবেন না। আপনার চরিত্র আজকে থেকে পাল্টান। শুধুমাত্র যদি আজকের এই বক্তব্য কোনো মানুষ মেনে নেয়, তাহলে পাড়াতে কোনোদিন বিচার বসবে না, মরণদেরকে আর বিচার করতে হবে না। আপন আপন প্রতিবেশীর সঙ্গে যদি আমরা ভালো ব্যবহার করার চিন্তা ভাবনা করি, তাহলে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হবে না, কোনো বিচার হবে না। এমন এমন মানুষ বাস করে যে প্রতিবেশী যদি একটু তরকারি চাইতে যায়, তরকারি শেষ হয়ে গেছে, বলেন এরকম লোক নেই? আর আল্লাহ রাসূল বলছেন তুমি তরকারিতে ঝোল একটু বেশি যাও যেন প্রতিবেশীকে দিতে পারো। একটু ভালো জিনিস করেছো, স্যান তুমি বিরিয়ানি করে খাচ্ছ বাড়িতে, বিরিয়ানির স্যান বাড়ির ভিতরে থাকে না বাইরে যায়? দোকান দেখে হেঁটে গেলে ওই এক কিলোমিটার দূরে থেকে স্যান পড়ে যাবে বিরিয়ানি। তাহলে আপনার বাড়ির পাশে যে একটা গরিব মানুষ ওই ছেলে পুলে নিয়ে বসবাস করে, আপনি বাড়িতে বিরিয়ানি করছেন, স্যান পাই না পাশের বাড়ি, কোনোদিন তাকে এক প্লেট দিয়েছেন যে ভাই তুমি এটা খাও ছেলে পুলে নিয়ে? এবার বর করবেন আপনি শেষ হয়ে যাবেন। আপনি প্রতিবেশী যখন খোঁজ নেবেন তখন প্রতিবেশী মন খুলে আপনার জন্য দোয়া করবে যে আল্লাহ একটা দীর্ঘ হায়াত দান করো যে আমার উপকারে আসে। হঠাৎ রাত্রে বিপদ পড়েছে আপনার বাড়ির পাশে লোক, তার ছুটে যান আপনি প্রথমে যে ভাই কি হয়েছে, ডাক্তারের দরকার, ডাক্তারে করে। কই আপনি তো বিন্দাস ঘুমান এসে ঘরে, বিন্দাস ঘুমান তিন তালার উপরে, নিচে তলায় কি হয়েছে আপনার কোনো খোঁজ নেই। আপনি বলছেন যে মরার পরে জান্নাত যাবো, আপনাকে জান্নাত গুলা খাওয়ার লেগে ফেরেশতারা বসে আছে আকাশমণির ডাল নিয়ে। চরিত্র আপনি ঠিক করেন, তাহলে আপনার আমল এগুলো কাজে লাগবে। একবারে একটাও বাজে কথা আজকে আপনাকে বলিনি, রেকর্ডিং হচ্ছে, দরকার হলে শুনবেন। এই যে শামীম টিভি একটা রেকর্ডিং হচ্ছে মনে হয়, আকরাম টিভি মনে হয়, এ বাড়িতে শুনবেন যে আমি হাদিস কোরআন ছাড়া একটা কথা বলিনি আজকে। তাহলে এই কথাগুলো আপনাকে মেনে নিতে হবে যদি আপনি জান্নাতে যেতে চান। এমন এমন লোক বাস করে, এত কাঞ্চন বাস করে পাড়াতে, সুবহানাল্লাহ। ও যদি চায়, চায়ে যদি মাছি পড়ে যায়, মাছি পড়ে যায়, ওই মাছিটাকে উঠিয়ে চিপে তুই চা খেয়ে লেছে, চিপা বের করে খায়। দশ টাকা লোককে দেওয়া তো দূরের কথা, ওর বাড়িতে লবণ চাইতে গেলে আজকে লবণের প্যাকেট কিনেছে, লবণ নাই শেষ হয়ে গেল, আর আজকে লবণের প্যাকেট কিনে এলেছে, ও দিবে না, একটু লবণ লাগবে হয়তো পাড়ের প্রতিবেশী দিবে না। এত কাঞ্চুসি যে আপনি করছেন। আচ্ছা মরে দেখেন একবার, না মরার ভান করে মরে দেখবেন আজকে বাড়ি যাই যে আমি মরে গেছি দশ মিনিটের লেগে, যে আপনার লেগে কে কতটা দরদ দেখাচ্ছে দেখেন। আর আপনাকে কি দিবে? সাদা কাপড়, ওই নশো টাকার কাপড় দিয়ে আপনাকে ফেলে আসবেন ওখানে। আপনি যে প্রতিবেশীর সঙ্গে এক ইঞ্চি জায়গা লেগে মারামারি করে আঠারো বছর কথা বলেন না, ওই কয় ইঞ্চি জায়গা দিবে দেখেন না, ওখানে মাফ করেছেন না। আপনি বড় লোক বলে আপনাকে দু কাঠা জায়গা দিবে নাকি? আর এই লোকটা গরিব বলে আগে ওই তিন হাত সাড়ে তিন হাত দিবে।
শেষ পাগল যারা জমি জায়গা নিয়ে ঝামেলা করে, এটা সাড়ে তিন টাকা হাতি আমাকে দেবে, খালি হাতে আমাকে যেতে হবে, খালি হাতে দুনিয়ায় এসছে। তাহলে এত কেন প্রতিবেশীর উপরে এত অত্যাচার কেন? কেন ভাই ভাই মারামারি আছে বলেন? আপনি যে মরে যাবেন তাই হিসাব দিয়ে দেবো বলেন। এত কাজ কিছু করে দিলে তো লাভ কি? আপনাকে টাকা দিয়ে সামনে দান খয়রাত করেন আল্লাহর রাস্তায়, প্রতিবেশীকে দেন যে তুই এই মাছটা আজকে রান্না করে খাতো, দিয়েছেন কোনোদিন আপনি? এক কিলো গরু মাংস এনে আপনি দিয়েছেন প্রতিবেশীকে, ভাই তুই গরিব মানুষ তুই এটা খাতো? আপনার লেগে নামাজ পড়ে জান খুলে দোয়া করবে, আর স্ত্রীটা তাহাজ্জুদে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে। আর আপনি হোটেলে খেতে যান বহরমপুর, যে আঠারোশো টাকা বিল করে আসেন আপনি, আর প্রতিবেশী এদিকে আলু জুটছে না, আলুর ঝোল করে ভাত খেয়েছে। যে আপনি বলছেন যে আমি জান্নাত জান্নাতে যাবে কে? অত সহজ নয়। চরিত্র আপনি পাল্টান, আপনি কাঞ্চুসি কেন করবেন? আপনি যে দশ টাকা কারোর জন্য বের হয় না, আপনার প্রতিবেশী বলেন, আপনি মুসাফির বলেন, ফকির মিসকিন বলেন, দশ টাকা বের হয় না, আপনি কবরে নিয়ে যাবেন টাকা? এক টাকা যাবে না কবরে, আপনি তো জানছেন সবই। তাহলে আপনি কেন এরকম করছেন? উদার হন, উদার। টাকা দিয়ে আপনি দান খয়রাত করেন, প্রতিবেশীর সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন, গ্রামবাসী যেন আপনাকে ভালো বলে না, লোকটা সত্যিকারে ভালো, আমার উপকার এসছে, লোকের উপকার করে লোকটা, এরকম চরিত্র আপনি গঠন করেন। আল্লাহর কাছে শেষের সময় দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকটা মানুষকে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সিরিয়ার মানুষের উপরে অত্যাচার চলছে, আমরা দোয়া ছাড়া কিছুই করতে পারি না। আল্লাহ তুমি তাদের যে অত্যাচার চালাচ্ছে, আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের যে অত্যাচার দেখতে পাচ্ছি না চোখে, ভিডিওতে দেখছি আমরা, আল্লাহ আমাদের কিছু করার নেই, আমরা দোয়া ছাড়া কিছুই করতে পারি না। আল্লাহ তুমি সব কিছু করতে পারো, আল্লাহ তুমি তাদের থাকার জন্য সুব্যবস্থা করে দাও, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে নূরে মানাওয়ার করে দাও, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই গ্রামে যদি বালা মুসিবত আসা থাকে তুমি দূর করে দাও। আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।